সো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, তো তোমাদের সবাইকে জানাই, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উত্তীর্ণ পরীক্ষার্থীদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো সকাল সকাল দেখো আমি চলে আসলাম ফুল তুলতে। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে কত ফুল ফুটেছে আজকে। এই একটা গাছ কিন্তু এখানে তো প্রচুর ফুল দিয়েছে, প্রচুর। তো এত ফুল না মানে তুলতেই পারি না, প্রত্যেকদিন প্রচুর ফুল দেয় এই গাছগুলো। দেখো তোমরা সবাই কত ফুল দিয়েছে। আর ফুলগুলো না এগুলোকে নয়নতারা বলে মনে হয়। তো আমি না বেশি ফুলের নাম জানি না আবার। তো এই ফুল দুটো গাছ আছে, তো দুটো গাছে এত ফুল দেয়। তো এটা হচ্ছে একটা গাছ, তো তারপরে আছে আবারও আরেকটা গাছ। এই যে দেখো আমি ফুল তুলছি। আর সকালে এখন বাজে প্রায় ওই সাতটা কি সাড়ে সাতটার মতো। আমার অনেক সকালে স্নান হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে পুজোটা দিয়েই নেই আজকে। তো এই আর কি। তো আমি এখানে ফুল তুলছি আর পার্বতীকে বলছি যে আমাদের এখানে আজকে কে, আমাদের এখানে কতজন মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তো ও বলছে দু তিনজন দিয়েছে। তো এই আর কি, এটাই আমাদের মধ্যে চলছিল কথা। আর পার্বতীরও সামনের রেজাল্ট, ও হচ্ছে এইচএস দিয়েছে, তো ওদের নাকি আট আট তারিখ রেজাল্ট। তো সেটা নিয়ে ও না প্রচণ্ড টেনশনে আছে। ও বলছে যে তুমি রেজাল্টের কথা আমায় আর বলো না, আমার না প্রচুর টেনশন হচ্ছে। তো এটা অবশ্য আমাদেরও মানে আমরাও যখন দিয়েছিলাম, মাধ্যমিক দিয়েছিলাম, উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম, তখন আমাদেরও টেনশন হয়েছিল। তো তারপর কলেজে ওঠার পর তেমন একটা টেনশন হয়নি, তাও তখন তো।